ভাই আজকে জিরার দামে হীরা দিব।
ভাই বেচতেছেন কম্বল, বলতেছেন জিরার দামে হীরা, ব্যাপারটা কি ভাই?
জি, জিরার দামে হীরা দিব, কম দামে, অর্ধেক দামে দিতেছি।
মানে কম দামে বিদেশি, দেখেন বিদেশি কম্বল অর্ধেক দামে, ডিজাইন হবে তো?
বিদেশি কম্বল অর্ধেক দামে। জি, অর্ধেক দামে। জি, বিভিন্ন ডিজাইনের আছে।
ওরে ভাই বিভিন্ন ডিজাইনের কিন্তু কম্বল পেয়ে যাবেন। আসলেই কিন্তু দেখেন মাথা নষ্ট দেখতেছি ভাই, চমৎকার ডিজাইন দেখেন, মানে কোনটা রেখে কোনটা নেবেন আপনারা, যার যেটা ভালো লাগে।
জি, মাথা নষ্ট কালার।
এত এত কম্বল দেখেন, যার যেটা ভালো লাগে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপে কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন।
জি,
কি ভাই ডাবল না সিঙ্গেল?
এগুলো হচ্ছে সিঙ্গেল পার্টের কম্বল।
ডাবল পার্টের হবে।
জি, ডাবল পার্টেরও আছে।
সিঙ্গেলের দাম কত ভাই?
এটার দাম হচ্ছে আপনার তিন হাজার তিনশো টাকা।
আচ্ছা ডাবলের মধ্যে কোনগুলো হবে আপনাদের কাছে?
জি, ডাবলের মধ্যে এগুলো হবে।
আচ্ছা ডাবলের মধ্যে দেখেন অনেক অনেক, এটা তো অনেক স্ট্যান্ডার্ড কালার ভাই, চমৎকার ডিজাইন, একটা থেকে একটা।
জি, অনেক স্ট্যান্ডার্ড কালার।
ভাই কোন কোন দেশের কম্বল আছে?
আমাদের কাছে কোরিয়ান আছে, স্পেন আছে, ফ্রান্স আছে, কাশ্মীরি কম্বল আছে।
ওকে কাশ্মীরি কম্বলও কিন্তু পাবেন। অর্ডার করতে কি করতে হবে?
অর্ডার করতে স্ক্রিনে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই হবে।